গুড ইভিনিং সকলকে। Welcome back to my channel, welcome back to my live. সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রচন্ড গরম, চুলটা পুরো ভিজে গেছে ঘামে, ওই জন্য একটু হাওয়ার তলায় বসেছি, বসে একটু চুলটা শুকাচ্ছি। আর একটু মনে হলো লাইভ করে সবার সাথে একটু কথা বলি, তাই চলে এলাম। আর কেমন আছেন সবাই অবশ্যই কমেন্ট করে জানান। কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করবেন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করবেন সবাই। পুরো গরম না, গরমে আর ভালো লাগছে না, পুরো ভিজে গেছে ঘামে চুল। কে কোথা থেকে যুক্ত হয়েছেন লাইভে কমেন্ট করবেন একটু, আর লাইভটা লাইক করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য।
গরমে কে কেমন আছেন বলবেন। প্রচন্ড গরম, এই গরম যেন সহ্য করা যাচ্ছে না। এত কোনো বৃষ্টি নেই, কিছু না, খুব সমস্যা। ফ্যানের তলায় বসেও যেন আরাম পাওয়া যাচ্ছে না, মাথা তো পুরো ভিজে জল, শুকাচ্ছি বসে ফ্যানের তলায়, এত গরম লাগছে। মনে হলো একটু চলে আসি, সবার সাথে একটু গল্প করি, তাই লাইভে চলে এলাম। দূর দেশ যেখান থেকে আমাকে আমার লাইভে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইভটায় লাইক করে দেবেন।